হ্যাঁ, hello guys, welcome back to my channel. আমি তোমাদের ফ্লাইং গার্ল তানি। আজকে আমার শরীরটা খুবই খারাপ, মানে খুবই বলতে খুবই পেটের ব্যথা। আর তার মধ্যে হচ্ছে আমার বাড়ির ডগিটা মারা গেছে। আমার সব থেকে কাছের যে কুকুরটা, সেটা আজকে মারা গেছে। তো তোমরা তো আমার ফ্যামিলি, ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। তো আমার কিছু ভাল লাগছে না গাইস, ও কীভাবে চলে গেল কিছু ভাল লাগছে না। এদিকে পেটে প্রচণ্ড ব্যথা করছে, আর এদিকে মারা গেছে। আমি কি করে যে কি করবো না কিছুই বুঝতে পারছি না, ভালো লাগছে না কিছুই। মানে ও কখন যে বাইরে চলে গেছে, কখন যে কি আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু না। বাড়ির থেকে ফোন এসছে, মা ফোন করে বলছে যে ও নেই, ওকে বাইরের কুকুর কামড়ে দিয়েছে। ভাবলেই কেমন লাগছে যে ও আমাদের একটা ফ্যামিলি মেম্বার ছিল, তো ও চলে গেছে। আমি তোমরা তো আমার সব ভিডিওতেই দেখেছো যে আমার সাথে ওর কোলে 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 অনেক ফটোই আছে, অনেক ভিডিওই আছে। তো আমি কি করবো, আমি কিছু ভালোই লাগছে না। এদিকে পেটের ব্যথা, পেটের ব্যথা, ওষুধ খাচ্ছি তাও কমছে না, গরম জলে সেক দিচ্ছি তাও কমছে না, কি বলবো। তার মধ্যে আমার মানে যখনই ওর কথা মনে পড়ছে না গাইস, যে আমার খুব কাছে মনে হচ্ছে, মানে মন থেকে কিছু একটা না, মানে কিছু খালি হয়ে গেল, কিছু একটা চলে গেল। আমি ভাবতেই পারছি না যে ও চলে গেছে, যাকে আমি এতটা ইয়ে করতাম। যখন বাড়ি যেতাম না, কোলে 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 আমি ওকে নিয়ে ঘুরতাম। ঠিক আছে, চলো আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। তোমরা তো আমার মনের পরিস্থিতি বুঝতেই পারছো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।